নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমি ভালো আছি, তবে একটু শরীরটা খারাপ। সকালবেলা এই জন্য বাসি কাজকর্ম দিয়ে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি। তো যাই হোক, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই যেন অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর তোমাদের এই সুস্থতা ভালো থাকার মধ্যে আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি, কিন্তু শরীরটা খারাপ থাকার কারণে ওই যে বললাম বাসি কাছ থেকে কিন্তু ব্লগটা শুরু করতে পারিনি। যেহেতু অন্বেষার পড়া আছে, তোমরা এতদিনে জেনেই গেছো সবাই যে অন্বেষার কিন্তু সকালবেলা পড়া থাকে। যেহেতু ও পড়তে যাবে তো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাইয়ের জন্য একটু চা করে নিয়েছিলাম, আর আমার জন্য একটু গরম জল করে সেই গরম জলটা কিন্তু খেয়ে নিলাম। আর এত গরম পড়েছে, শরীর এত হাঁসফাঁস লাগছে আর এত পরিমাণে মানে ঘাম ঝরছে, শরীরটা খুবই দুর্বল। তাই চা খাওয়াটা মানে আজকে আর খেলাম না, স্টপ তো একদম রাখতে পারছি না, কারণ তোমার দাদাভাই খায়। আর সকালে ব্যায়ামের থেকে আসার পর আমারও না একটু খিদে পেয়ে যায়। তো সবসময় কিন্তু আমাদের হাউস ওয়াইফদের নিজেদের জন্য খাবার তৈরি করা বা নিজেদের জন্য সময় দেওয়া এটা কিন্তু হয়ে ওঠে না। তো এই সব কিছুর কারণেই কিন্তু আমরা একটু বিরক্ত হয়ে নিজেদের জীবনের আর ওই সুখ স্বাচ্ছন্দ্য বলো আর নিজেদের জীবনে যে একটা যত্ন, নিজেদের যত্ন, সেটা করা কিন্তু আস্তে আস্তে ভুলে যাই। এই এত কিছু ত্যাগ করার পরেও কিন্তু মানে আমরা শ্বশুরবাড়িতে কখনো ভালো হতে পারি না। এত কিছু ত্যাগ করার পরেও কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষ আমাদের দিকে আঙুল তুলে বলে যে কী করেছো তোমরা। তবে আমরা যে কী করেছি সেটা যদি খাতা কলম দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত হিসাবের তালিকার মতো হিসাব লিখে রাখতে পারতাম, তাহলে হয়তো প্রমাণ করতে পারতাম একদিন যে আমরা কি করেছি বা আমরা প্রত্যেকটা গৃহবধূ সংসারের জন্য কতটা আত্মত্যাগ করে থাকি। আর আজকে যেন কি হয়েছে, আজকে হচ্ছে তোমার রান্না করতে করতে কিন্তু কারেন্টটা চলে গেছে। আর ওই সকাল থেকেই না আজকে কারেন্টটা বেশ অনেকবার আপ ডাউন করেছে, তবে আমার ভিডিও করতে অতটা অসুবিধা হয়নি, মানে গেছে এসেছে এরকম একটা। তবে এই যে রান্না করতে করতে কারেন্টটা চলে গেছে না, এই কারেন্টটা কিন্তু সহজে আসেনি, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পরেই কিন্তু কারেন্টটা এসেছে। তাই আজকে রান্নাবান্নার ভিডিও ক্লিপ ঠিক তেমনভাবে তুলতে পারিনি। তো আজকে রান্না করেছিলাম ওই রসুন সম্বাদ দিয়ে, মানে রসুন ফোড়নে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে ঝিঙা এনেছিল তোমার দাদাভাই অনেকগুলো, আগের দিন তো তোমাদের দেখালাম। তো সেই ঝিঙাটা ভাজা করেছি। আর ফ্রিজে একটু রুই মাছ ছিল, ওই রুই মাছই একদম অল্প করে মাছ ছিল, 5 টুকরো কি 6 টুকরো এরকম মাছ ছিল। তো ওটা দিয়ে কিন্তু অল্প করে একটু ঝোল করব।
আর অন্যদিকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি মাছটা ভেজে আলুটাও এখন ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু চিচিঙ্গা ভাজাটাও বসিয়ে দিয়েছি, ওটা হলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখো এখন শুধু আলু দিয়ে রুই মাছের ঝোলটা কিন্তু আমি নামাবো, কারণ ঘরে কিন্তু আলু ছাড়া আজকে আর কোনো সবজিই ছিল না, সব সবজি বাড়ন্ত। তবে সবজি আবার কিনতে হবে, তার কারণ আমাদের বাড়িতে সবজিটা একটু বেশি খাওয়া হয়। মানে আমরা প্রত্যেকেই তো সমবয়সী ধরতে গেলে, ছেলেও বড় হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে। তো এখন কিন্তু বাচ্চাদের মতো আর অল্প করে কেউ খায় না, সব যে যার চাহিদা মতো কিন্তু খাবারটা খায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে সবার জন্য একদম পরিপাটি করে সুন্দর করে একটুখানি সবার মন মর্জি মতো কিন্তু রান্নাটা করতে হয়। আর ওই যে তোমাদের বললাম রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, তো এখন দেখো আমি ঘরের কাজে লেগে পড়েছি, তার কারণ প্রায় 3 ঘন্টা পরে কিন্তু কারেন্টটা এসছে। আর আমি কিন্তু বসে নেই, তোমার দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু ওই যে আমাদের বাড়িতে চেন তৈরি হয়, রূপোর কাজ হয়, সেটারই কিন্তু পাইন বসিয়ে দিচ্ছিলাম। তো পাইন টাইন বসাতে বসাতে তারপরে দেখলাম একটু আগে কারেন্টটা আসলো। তো এখন কিন্তু আমি আবার সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আসলে আমি আর হাজব্যান্ড দুজনে মিলেমিশে কিন্তু একসাথে কাজ করছিলাম। তো 3 ঘন্টা একটানা কাজ করার পর হাজব্যান্ড বললো যে যাও তুমি এখন ঘরের কাজগুলো করে নাও, আমি এদিকটা সামলে নিচ্ছি। তাই কিন্তু আমি চলে এসেছি এখন ঘরের কাজকর্মগুলো করতে। আর ওই যে তোমাদের বললাম শরীরটা বিশেষ ভালো নেই, সত্যি কথাই শরীরটা খুব একটা ভালো নেই। ওই এত পরিমাণে গরম পড়ছে, এত পরিমাণে ঘাম হচ্ছে, আর সারাক্ষণ তো মেশিনের ভেতরে কোথাও আলাদা ফাঁকা জায়গায় গিয়ে যে বসবো তারও কিন্তু আমার উপায় নেই আর কি বলতে গেলে। আসলে এখনকার বউদের আর আমাদের সময়কার বউদের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ, কারণ আমরা তখন সবসময় সংসারটাকে কীভাবে উন্নত করব, সংসারটাকে আঁকড়ে ধরার চেষ্টা করেছি, আর কিভাবে দুটো পয়সা গোছাতে পারবো, সেই পয়সাটা গুছিয়ে কীভাবে ছেলে মেয়েকে ভালো রাখতে পারবো, আমরা কিন্তু সবসময় সেই চিন্তাই করেছি। আর এখনকার বউরা কিন্তু এই চিন্তাটা অনেকটাই কম। আর এই চিন্তা না করার একটা বিশেষ কারণ হলো এখনকার যে জেনারেশন হাজব্যান্ডরা তারা কিন্তু ভীষণ সাপোর্টিভ হয়। কিন্তু আমাদের সময় যেটা ছিল, আমাদের সময় কিন্তু এরকমটা ছিল না। আমাদের সময় অন্য একটা নিয়ম ছিল যে ছেলেদের কাজ ছেলেরাই করবে, মেয়েদের কাজ কিন্তু মেয়েরা করবে। ছেলেরা যদি বাসন মাজে বা ঝাঁটা হাতে ঘর ঝাড় দেয় তাহলে কিন্তু ছেলেরা নাকি বউয়ের ভেড়া হয়ে যায়। তবে এখনকার ছেলেদের মধ্যে এই যে বুদ্ধিগুলো, এগুলো কিন্তু অনেকটাই ডেভেলপ। তারা কিন্তু সবসময় যতটা চেষ্টা করে নিজের স্ত্রীকে সাপোর্ট করার চেষ্টা করে, তাকে অনেক পরিমাণে সাহায্য করার চেষ্টা করে। তবে আগেকার দিনের মনের মানে মানুষের মানসিকতাটাই কিন্তু অন্যরকম ছিল, যে বউ মানেই মানে তাকে কাজের লোকের সাথে তুলনা করতে হবে, কারণ সে সবসময় বাড়িতে কাজ করে। তো এইরকম একটা মনোবৃত্তি ছিল। অনেক অনেক ঘটনা অবশ্য আছে, তোমরা সবাই জানো, সব কিছু তো খুলে বলা উচিতও নয়, তো এই কারণে সব কিছু আর বলা হলো না। তো যেটুকু আকার ইঙ্গিতে বোঝানোর বা বুঝলাম সেটুকুই কিন্তু বললাম। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এদিকে সমস্ত ঘরের কাজ আমার হয়ে গেছে, আর পুরোটাই কাজই কিন্তু আমি করেছি অসুস্থ শরীর নিয়ে। আসলে ওই যে বললাম, শরীর থেকে প্রচণ্ড পরিমাণে ঘাম ঝরছে আর শরীরটা না খুব দুর্বল, আর এই কারণে না মানে হাত পাগুলো সমস্ত ভেঙে আসছে, আর কাজ করতে না একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু শুয়ে বসে থাকি, ঘুমিয়ে থাকি। তবে শুয়ে বসে ঘুমিয়ে থাকলে তো আমাদের মতো গৃহবধূদের চলবে না, আমরা ঘুমিয়ে থাকলে আমাদের সংসারটাও ঘুমিয়ে যাবে। তো সেই কারণে কিন্তু অসুস্থ শরীর নিয়েও সমস্ত সংসারের কাজ আমাদের এক হাতে করে যেতে হয়। তারপরে তো বাড়িতে আছেই এক্সট্রা অনেক কাজ, তো সেগুলোকেও করতে হয়, কিছু করার নেই। তবে একটাই আফসোস বা একটাই দুঃখ লাগে, এত কিছু ত্যাগ করার পরও যে নিজের জীবন, নিজের শরীর অসুস্থ, তারপরেও সংসারের জন্য করে যাচ্ছি, বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য করে যাচ্ছি। তবে এত কিছু, এত আত্মত্যাগ করার পরেও কিন্তু দিন শেষে আমাদের কপালে যেটা জোটে সেটা হলো সারাদিন কী করেছো। তো যাই হোক, অসুস্থ শরীর নিয়ে আর বেশি কাজকর্ম করতে পারলাম না। এখন স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছি, আর ঘরে অনেকগুলো ফুল ফুটেছিল গাছে আর কি ছাদে, তো সেগুলো দিয়েই ঠাকুরের পুজোটা দিয়ে দেবো। তবে অবজ্ঞা, অবহেলা সমস্ত কিছুর পরেও আমাদের এই সংসারটাই যেন একটা সুখের জায়গা, আর এই সংসারটাকেই কিন্তু জড়িয়ে ধরে আমরা দীর্ঘদিন দীর্ঘকাল বেঁচে থাকি অনেক আশা নিয়ে যে সন্তান বড় করব, সংসারটা সুন্দর করব, এই নিয়েই। তো চলো, আজকে আর শরীরটা ভালো লাগছে না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe. আর নতুন বন্ধু দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মতো একটা ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। এখনকার মতো টাটা, সবার সুস্থতা কামনা করি।